বিজ্ঞান এগিয়ে নেবে জাতিকে। হায়দরগঞ্জ মডেল স্কুলে দিনব্যাপী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস এম জাকির হোসেন রায়পুর লক্ষ্মীপুর পাঠানো তথ্যচিত্র ভিডিওতে। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক ও উদ্ভাবনী চিন্তার বিকাশে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার হায়দরগঞ্জ মডেল স্কুলে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী বিজ্ঞান মেলা। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় মিলনায়তনে এই মেলা আয়োজন করে হায়দরগঞ্জ মডেল স্কুল কর্তৃপক্ষ। মেলায় পনেরোটি স্টলে তিন শতাধিক শিক্ষার্থী তাদের বিজ্ঞান ভিত্তিক উদ্ভাবন প্রজেক্ট প্রদর্শন করেন। সকাল এগারোটায় মেলায় উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য তিনি বলেন, কুসংস্কার থেকে মুক্ত হয়ে বিজ্ঞান মনস্ক জাতি গড়ে তুলতে হবে। যে জাতি বিজ্ঞানে পিছিয়ে, তারা পৃথিবীর অগ্রযাত্রায় পিছিয়ে পড়ে।
নবী আম্বিয়া আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি কোরআনকে
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম, রায়পুর থানার officer in charge O C Nizamuddin Bhuiyan, S R গ্রুপের D M D Hasan Abdullah Nasif, director admin A B M Mohiuddin, Raipur বাজার বণিক সমিতি সভাপতি সাইফুল ইসলাম মুরাদ, জনসংযোগ কর্মকর্তা মুস্তফা কামাল, স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ।
করেছে, তাদের মেধা এবং যোগ্যতাকে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক আমাদের মধ্যমণি, আমাদের শিক্ষার্থীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ এবং এই স্কুলের সেই সব শিক্ষার্থীকে এবং তাদের সেই সব শিক্ষাগুরুকে, যারা তাদেরকে এ ধরনের একটি আয়োজনে অংশগ্রহণ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হায়দরগঞ্জ মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও সভাপতি হাবিবুর রহমান মিন্টু।